সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভয়ানক রাত্রি চ্যানেল থেকে আমি আছি মেহেদী হাসান, আর বরাবরের মতন আমার সাথে আছে নাসরুল। আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আজকে আমরা যে ভয়ানক প্লেসটি আসছি, এই প্লেসটি হচ্ছে যে ভয়ানক সড়ক। এই সড়কটিতে নিত্য নতুন প্রতিদিনই আপনার দুই একটা অ্যাক্সিডেন্ট হয়, হয়েই থাকে, লোকজন আসে, জড়ো হয়ে যায়। তাই আমরা আজকে রাত্রে আপনাদেরকে সেই ভয়ানক সড়কটি দেখানোর জন্য নিয়ে আসছি। সোনাসরুল, চলো ভয়ানক সড়কটি দেখাই। আর ভয়ানক সড়ক, হ্যাঁ বটগাছ একটা না নাসরুল, বটগাছ পাশাপাশি দুইটা বটগাছ, একটা এই মোড়ে একটা ওই মোড়ে, মানে তোমার রাস্তার এই সাইডে একটা ওই সাইডে একটা, এই দুই হ্যাঁ। আর এখানে তোমার এই যে জঙ্গলটা আমরা যেখান থেকে করতেছি, এটাও খুব ভয়ানক একটি জঙ্গল। এখানের সুপ্রিয় দর্শক, এই যে আমরা সড়কটা উঠছি, এই সড়কটা খুব ভয়ানক। এখানে একটা কালভার্ট আছে, তো এই কালভার্টটা পার হয়ে যাওয়ার পরই ওখানে একটা মোচড় আছে। ওই মোচড়টায় প্রতিদিন নতুন নতুন দুই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, হয়েই থাকে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ আছে, এখানে একটি কালো জিন থাকে, সেই জিনটি এখানে একটা বটগাছ আছে, ওই বটগাছটায় বসবাস করে। আর ওই পাশের বটগাছটায় ওরা দু বোন, দু বোন ওই বটগাছটায় বসবাস করে। আর তাই এই বটগাছের মাঝখান দিয়া রাত্র একটার পর থেকে অ্যাক্সিডেন্ট গুলো শুরু হয়ে যায়। সুপ্রিয় দর্শক, ভয়ানক বটগাছ আপনাদেরকে দেখাবো যে এই পাশে একটা বটগাছ, ওই পাশে একটা বটগাছ, এই দুই বটগাছে ওই জিনের দুই ভাই বোন বা বসবাস করে। ও রাত্র মাঝখান দিয়া এই গাড়ি গেলি, এই গাড়িগুলোকে মনে করেন অ্যাক্সিডেন্ট করায়। ড্রাইভার ড্রাইভার লাগে কিছু জানেই না, মানে আপনার ঘুমের ভিতরে চলে যায়, এরকমের সিস্টেম হয়ে যায়। এই বটগাছটি দেখে আপনারা বুঝবেন যে আসলে এই কাহিনী হতেই পারে, কারণ বটগাছটা দেখে আপনারা বুঝবেন। সুপ্রিয় দর্শক, এই সেই বটগাছটি, এই বটগাছটি কিন্তু খুব ভয়ানক। এটা কিন্তু এই লোমগুলো ঝুলে গেছে, দেখেন এই যে লোমগুলো ঝুলে গেছে। তারপরে এই যে দেখেন রশির মতন যে ওর ঠ্যাংগুলো, ঠ্যাংগুলো কিন্তু রশির মতন ঝুলে গিয়েছে। এখান থেকে প্রতি রাতেই গাড়ি চলাচল করে, কিন্তু রাত্র একটার পর থেকে এই কাহিনীগুলো ঘটে। সো আজকে আপনাদেরকে আমরা সেই কাহিনী দেখানোর জন্য নিয়ে আসছি। এই শুধুমাত্র সুপ্রিয় দর্শক, এই জায়গাটার ভিতরেই অ্যাক্সিডেন্ট হয়। এই এই বটগাছ আর আপনার এই পাশে এই বটগাছটা, এই দুইটা বটগাছের মাঝখানে কিন্তু এই কাহিনী হয়। তাছাড়াও অনেক অনেক গাছ আছে এখানে, করমজা গাছ আছে, খুব ভয়ানক গাছ। এই এই শুধুমাত্র ড্রাইভাররা রাত্র একটার পরে এই জায়গা থেকে, শুধুমাত্র এই জায়গাটু থেকেই যেতে ভয় পায়, আর সব জায়গায় ওকে, শুধুমাত্র এই জায়গাটু। তুমি নাসরুল সুন্দর মতন জায়গাটা দেখাও।
আসলে কিন্তু জায়গাটা তেমন ভয়ানক না, কিন্তু কাজগুলো ঘটে ভয়ানকের মতন। জায়গাটা কিন্তু দেখতে মনে করেন একবারে সচল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এই বটগাছটা, হ্যাঁ, জায়গাটা কিন্তু আসলে খুব সচল, দেখতে কিন্তু ভয় লাগে না, কিন্তু কাজগুলো যে ঘটে বন্ধুরা, ভয়ানক কাজ ঘটে। এই সেই বটগাছ, দুই জিন, দুই জিন দুই বোন এই দুই গাছে বসবাস করে। সঠিক বলতে পারি না দুই বোন বা দুই ভাই। হ্যাঁ, এই সেই বটগাছটা, আর এই পাশে এই তাল গাছ আছে। শুধুমাত্র সুপ্রিয় দর্শক এই জায়গাটাতেই অ্যাক্সিডেন্ট হয়। হ্যাঁ, আমি সেদিন দেখছি সুপ্রিয় দর্শক, এই যে এই খাম্বাটা, এখান থেকে গাড়ি যাই ওই খাম্বার সাথে মেরে দিছে। মানে প্রতিদিন একটার পরে এখানে যে কাহিনীগুলো ঘটে, আহ মর্মান্তিক কাহিনী, খুব ভয়ানক কাহিনী ঘটে সুপ্রিয় দর্শক। তাই মানুষের কাছ থেকে শুনে আমরা আজকে আপনাদেরকে শুধুমাত্র এই কাহিনীটি যে ঘটে এটা দেখানোর জন্য নিয়ে আসছি সুপ্রিয় দর্শক। আহ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আর দেখানোর মতন কিছু নাই, শুধুমাত্র এই ভয়ানক জায়গাটা দেখানোর জন্যই আমরা আসছি। আহ আজকে আমাদের ভিডিওটা এখানেই সমাপ্ত করব।